এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ নির্ণয় করে তার মান নির্ণয় করতে বলতেছে। তো এখানে আগে কি করব, ধরি আর প্লাস ওয়ানতম পদে এক্স বর্জিত, এটা আমরা প্রথমে অঙ্কে ধরে নিব। এখানে আর প্লাস ওয়ানতম পদ সর্বোচ্চ কি দেওয়া আছে এখানে পাওয়ার, এই যে পাওয়ার এখানে কত আছে, ঘাত 10 আছে, 10। তাহলে এখানে যদি 4 প্লাস ওয়ানতম পদ হতো তাহলে কি হতো, এখানে 4 হতো কি না, নিচে 4 হতো। তাহলে আর প্লাস ওয়ানতম যেহেতু বলতেছি তাহলে এখানে কি হবে, আর হবে। তারপরে এখানে কি আছে, এ আছে হচ্ছে 2x square, তখন কি হতো এখানে এটা থেকে এটা কি বিয়োগ হতো, তাহলে এখানে কি হবে 10 মাইনাস আর ইন্টু বি কি আছে মাইনাস 1 ডিভাইডেড 2x cube, এখানে কি আছে নিচে যেটা আছে সেটা যায় কি পাওয়ারে বসতো, তাহলে নিচে কি আছে আর আছে, কি এটা বোঝা গেছে? আচ্ছা, তো এখানে 10 আর, তাহলে এখানে দুইয়ের উপরও যে পাওয়ার আছে এক্স এর উপরও কি সেই পাওয়ারই আছে, তাহলে দুইয়ের মাথায় কি কি আছে এখানে 10 মাইনাস আর, আর এখানে এক্স যদি আমরা ভিন্ন করে লিখি তাহলে কত 10 দুগুণে 20 মাইনাস আর 2 দিয়ে গুণ করলে 2r into 1, নিচে কি আছে 2 এর মাথায় আর ইন্টু এক্স এর মাথায় কি আসবে 3r। তারপরে এই যে মাইনাসটা আছে এটা আমরা কি করব ভিন্ন করে মাইনাস ওয়ানটা এ পাশে আমরা কি করব লিখে দিব। কথা বোঝা গেছে? মাইনাস থাকলে কি করব আমরা এই মাইনাস ওয়ান দিয়ে তার মাথায় আরটা দিয়ে দিব, যদি না থাকে তাহলে আর দেখার দরকার নেই, তখন এখানে কি যেটা সেটাই থেকে যাবে। তাহলে এখানে 10r into দুইয়েরগুলা দুয়ে নিব, এক্সেরগুলা এক্সে নিব, তাহলে এখানে 10 মাইনাস আর, দুইয়ের মাথায় কি ছিল এখানে শুধু আর আছে, তাহলে নিচে যেহেতু ভাগের সময় কি হয় পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে মাইনাস ইন্টু এক্স কত 20 মাইনাস 2r, আর এখানে এক্সের মাথায় কি আছে 3r আছে, তাহলে মাইনাস 3r, আর এখানে মাইনাস ওয়ান তার মাথায় কত আর। তাহলে এখানে বলা আছে যে এক্স বর্জিত পদ নির্ণয় করো, তাহলে এক্সের মাথায় যেটা থাকবে সেটাই হবে কি ওর বর্জিত পদ। তাহলে আর একটা লাইন আমরা যদি এখানে করে নিই 10r, 20। তাহলে এখানে আছে কত? 2, তাহলে minus 2 R into X 20 minus 2 R 3, মাইনাসে মাইনাস কী হবে? প্লাস, কিন্তু চিহ্ন কী থাকবে? মাইনাস। তাহলে 2 আর 3 যোগ করলে হবে 5 আর, তার এখানে মাইনাস 1 তার মাথায় আর। তাহলে এখানে এক্স বর্জিত পদ কোনটা? এই যে এক্সের মাথায় যেটা থাকবে সেটাই হচ্ছে এক্স বর্জিত পদ। তাহলে কী হবে এখানে শর্ত মতে যদি আমরা লিখি তাহলে কি লিখব? 20 minus 5 R equal to কী হবে? 0, বা 5 আর ইকুয়াল টু 20, অতএব আর ইকুয়াল টু কী হবে? 4। তো এখন কি করব? অতএব আর প্লাস, তখন তো আর আর থাকবে না, তাই না? আর এর মান কী হবে তখন? 4 হয়ে যাবে। তাহলে এখানে অতএব 4 প্লাস 1তম পদ বা এক্স বর্জিত পদ যেটা লিখবে সেটাই হবে। এখানে 4 প্লাস 1তম পদ লিখলে হবে, আবার এক্স বর্জিত পদ লিখলে হবে। এক্স বর্জিত পদ মনে হয় লেখাই ভালো, যেহেতু ওখানে এক্স বলেই দিছে। তাহলে এখানে কি লিখব? এক্স বর্জিত পদ সমান কি হবে? তাহলে এই যে আর এর জায়গায় আমরা কি বসাবো? 4 বসাই দিয়ে মান বের করে ফেলবো। তাহলে 10 আর এর মান আছে 4, 2 এক্স স্কোয়ার, তাহলে এখানে 10-এর থেকে যদি আমরা 4 বিয়োগ করি কত থাকবে? 6 into minus 1 by 2 X cube, আর এই যা 4টা যাবে হচ্ছে এখানে এই পাওয়ার। এখানে যেহেতু জায়গা কম আছে আমি এখানে লিখি। তাহলে 10 আর 4 210 গুণ এখানে 2-এর মাথায় 6 কত হবে? 2-এর মাথায় 6 64, আর এই স্কোয়ার কত হবে? গুণ হবে, তাহলে 6 দুগুণে 12, এক্সের মাথায় 12, আর এখানে কি আছে? মাইনাস 1-এর উপরে 4 মানে তার মান 1, আর এখানে 2-এর উপর 4 মানে কত? 2-এর মাথায় 4 মানে হচ্ছে 16, আর এখানে এক্সের মাথায় কত? 12। এটা হিসাব যদি আমরা করি 16 দিয়ে 12 12 কী হবে? কেটে যাবে। এখানে মাইনাস এখানে প্লাস কী হবে? মাইনাস, সরি এখানে দেখো পাওয়ার কি আছে? জোর আছে, তার মানে মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হবে। এখানে একটু ভুল হয়ে গেছিলো। তো পাওয়ার যখনই প্লাস জোর থাকবে তখনই মাইনাসটা কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে এই এক্স 12 আর এক্স 12 কাটা যাবে, 16 দিয়ে যদি আমরা 64 কাটে তাহলে কত হবে? 4 হবে, 4 16 64। এই 4 দিয়ে যদি আমরা 200 দশক যদি আমরা গুণ করি তাহলে এখানে কত থাকবে? 840। তো এটাই হবে এক্স বর্জিত পদ থেকে তার মান নির্ণয় করে বিস্তৃতি নির্ণয় করা। ধন্যবাদ।